৫ নং ওয়ার্ডের জনসাধারণকে নিয়ে স্বেচ্ছাসেবক দল নেতা মামুনের ইফতার। রাঙামাটি পৌরসভার ৫ নং ওয়ার্ডের জনসাধারণকে নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা শাখার আহ্বায়ক তহিদুল ইসলাম মামুন। মঙ্গলবার পাবলিক কলেজ মাঠে আয়োজিত ইফতার আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। এ সময় জেলা বিএনপির প্রকাশনা সম্পাদক জসিম উদ্দিন, জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির, সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, জেলা কৃষক দলের সভাপতি অলোকপ্রিয় চৌধুরী রিন্টু, সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদার, সদস্য সচিব আবু নাসের, জেলা ছাত্রদলের সহ-সভাপতি আব্দুল মজিদ তান্টু, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন সাকু, যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, শাহাদাত পারভেজ, মোহাম্মদ আরিফ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল হোসেন, সদস্য সচিব কপিল উদ্দিন, সদর উপজেলা সদস্য সচিব ড্যানিশ চাকমা সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের পাশাপাশি স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.